দেখেন, এই যে এখানে বলা হয়েছে যে খুরুজুন নাজাসাত, যদি নাপাকি বের হয় তাহলে ভাঙবে না। যদি নাপাকি বের হয়ে এমন স্থানে গড়িয়ে পড়ে যেখানে কি ওযু অথবা গোসলের মধ্যে ধোয়া ফরজ, যদি এমন স্থান পর্যন্ত সেটা বের হয় তাহলে কি ধোয়া আবশ্যক। ধরেন কারো একটা ব্যথা পাইছে, ব্যথা পাওয়ার পরে ওই স্থানটা ছিলে গেছে, ছিলে যাওয়ার পরে ওই স্থানের মধ্যে রক্ত বের হয়েছে, কিন্তু রক্তটা এত সামান্য যে অন্য কোনো দিকে গড়িয়ে পড়া নাই, শুধু ওখানেই রয়ে গেছে, তাহলে এমত অবস্থায় উযু ভাঙবে না। যেটা বলছেন নে? ওয়ান-নাজাসাতুল মুস্তাকাররাতু ফি মাওযিহা, যে এমন নাপাকি যেটা তার স্বস্থানে স্থির থাকে, মানে অন্য কোনো দিকে গড়িয়ে যায় না, লা তানকুযু, তাহলে এর মাধ্যমে ওযু ভাঙবে না। কুলতু হাযা দালিলু গায়রু তাম্মিন, যে মুসান্নিফ রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন যে এই দলিলটা এটা কি রে গায়রে তাম, অপরিপূর্ণ। এই একটা কথা বলি, এটা হচ্ছে আমাদের এই কিতাবের মুসান্নিফের নাম কি? উবাইদুল্লাহ। আর যে এই হাসিয়া, হাসিয়ার কে লেখছেন বলতে পারবেন? ভালো শুনেন, আব্দুল হাই আল লখনবী। কি নাম কি? উপমহাদেশের মধ্যে যে সমস্ত বড় বড় আলেম আছে এর মধ্যে আব্দুল হাই আল লখনবী ছিলেন অন্যতম একটা বিষয়। এবং আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাই, আব্দুল হাই লখনবী, ল খ ন ও দীর্ঘ, লখনবী, আব্দুল হাই লখনবী, আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাই তিনি মাত্র 47 বছর হায়াত পেয়েছে। কয় বছর? কিন্তু এই 47 বছরের মধ্যে তিনি অনেক বড় বড় কাজ করেন। এর মধ্যে এই যে শরহে বেকায়ার হাসিয়া একটা, উনি আবার হেদায়ের হাসিয়া লেখছেন, হেদায়ের হাসিয়া লেখছেন, মানে উনি অনেক বড় বড় কিতাব হাসিয়া লেখছেন এবং ওনার অনেকগুলো ভালো ভালো কিতাব আছে যেগুলো শুধু আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া না, পুরা বিশ্বের মধ্যে এগুলো গ্রহণযোগ্য। আরবের আলেমরা সাধারণত এই হিন্দুস্তানের উপমহাদেশের আলেমদেরকে তারা মানে আলেম মনে করতো না, কিন্তু কয়েকজন আলেম আছে তাদের কারণে তারা বুঝতে পারতো না ভারত উপমহাদেশের মধ্যে ভালো ভালো কিছু আলেম আছে। যেমন আরবের মধ্যে কারা প্রসিদ্ধ, এক নম্বর হচ্ছে আব্দুল হাই লখনভী, আনোয়ার শাহ কাশ্মীরি, আপনার শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, আব্দুর রশিদ নোমানি, বর্তমানে তাকি উসমানী রহমতুল্লাহ, তাকি উসমানী, ওনারা প্রসিদ্ধ আরবের মধ্যে। ধরেন কুলতু হাযা দালিলু গায়রু তাম্মিন, আমি বলি যে এই দলিলটা অপরিপূর্ণ, কারণ লিআন্নাহু লা ইয়াশমালু মা ইযা গুরিজাত ইবরাতুন ফারতাকাদ দামু আলা রাসিল জুরহি লাকিন লাম ইয়াসিল ফাইন্নাল খুরুজা হুনাকা মাহসুসুন ওয়া মা'a যালিকা লা ইয়ানকুসু ইনদানা। বলতেছে যে লিআন্নাহু লা ইয়াশমালু, বলতেছে যে কারণ এটা ওই সুরতকে শামিল করে না মা যখন ইদা গুরিজাত ইবরাতুন, যখন শরীরের মধ্যে কোনো সুই ফুটানো হলো, সুই বিদ্ধ করা হলো, ফারতাকাদ দামু, অতঃপর রক্ত ফিনকি মেরে বের হলো, আলা রাসিল জুরহি, ক্ষত স্থানের মাথা দিয়ে, লাকিন লাম ইয়াসিল, কিন্তু প্রবাহিত হয় নাই। ইন্নাল খুরুজা হাহুনা মাহসুসুন, যে এখানে খুরুজটা মাহসুস দেখা যায়। ওমা যালিকা, এরপরও লা ইয়ানকুযু ইনদানা, আমাদের মতো ওযু ভাঙবে না। বিষয়টা বুঝেন এখানে কি বলছে। ধরেন আমরা কি বলছি যে যদি রক্ত বের হয়ে এমন স্থানে গড়িয়ে পড়ে যেখানে ওযু অথবা গোসলের মধ্যে ধৌত করা আবশ্যক, তাহলে এমত অবস্থায় কি আপনার ওযু ভঙ্গ হবে নাকি? হ্যাঁ, কথা বলো না দি। ধরেন একটা বেলুন, এটা কি রে, বেলুনের মধ্যে আপনি ইচ্ছা মতো পানি ঢুকাইছেন, পানি ঢুকে ঢুকে কি করছেন, ফুটা করে দিলেন। কি করছেন রে? ফুটা করলে কি হবে? পানি বেরোবে। পানি বেরোয়ার পদ্ধতিটা কি হবে বলুন তো? হ্যাঁ, অল্প অল্প কি হবে বেরোবো, ওই যে ঝর্ণার মতন, মানে উঁচুতে বেরোবে, ঠিক না? বেলুনের সাথে মিলে বের হবে না। এটা কি করবো, সামান্য একটু ফুটা করলে, যেহেতু পানি অনেক, লোড বেশি, এটার কি হবো, একবারে মানে উপর থেকে বেরোবে, ঠিক না? উপর থেকে মানে সাথে সাথে পানিটা উপরে উঠবো, উপরে উঠে এবারে নিচে পড়বো ঝর্ণার মতন। বিষয়টা বুঝছেন না আপনারা? এটা কিভাবে বোঝানো যায়? ধরেন ইয়ে আছে না, স্যালাইন, স্যালাইন দেখবেন যে মুরব্বীরা স্যালাইন দেওয়ার পরে বাচ্চারা এটাতে খেলে না রে, কেমনে খেলে? ওই স্যালাইনের পানির স্যালাইন যে ডিব্বাটা, এটা কি করে টাঙ্গায় নাকি, পানি দেয়, এরপরে ওইটার কি পানি বেরোয়, ঠিক না? এখন এই পানিটা যদি কেউ ধরে রাখে, এই যে মাথায় দিয়ে যে পানি বের হইব, এই পানি বের হওয়ার যে জায়গাটা, বুকটা, এটারে যদি কি করে উপরের দিকে উঠে দেয়, তাহলে কি হবো বলতো? উপরের দিকে পানি বেরোবে না আপনার রে? হ্যাঁ, মানে উপরের দিকে উঠে নিচে পড়বেন নাকি, ঠিক না? এবার বুঝেন, ধরেন কোন ব্যক্তি শরীরের মধ্যে রক্ত অনেক, হ্যাঁ, সামান্য পরিমাণ কি করছে রে, সুইতে ফুটা করছে, তাহলে কি রক্ত এমনি বেরোইব, পিনকি মারে বেরোবো, বুঝলেন নি? বের হয়ে ধরেন মাটিতে পড়লো, মাটিতে পড়ছে কিন্তু তার শরীরে একটু লাগে নাই, তাহলে আমার অবস্থা দেখেন রক্ত বেরোয়েছে মোটামুটি ভালো বেরোয়েছে, যদি ভালো না বেরোয় তাহলে এরকম ভাবে বেরোয় রে, অনেক বেশি বেরোয়েছে রক্ত মোটামুটি, মানে এ পরিমাণ বেরোয়েছে যেগুলোর কারণে কি গড়ায় পড়ে, হ্যাঁ, কিন্তু তার শরীরের এমন কোন স্থানে এটা গড়ায় আসে যেখানে কি রে ওযু অথবা গোসলে ধৌত করা ফরজ আসছে, কিন্তু এটা কিন্তু কি রে ফিনকি মেরে বের হয়ে বাইরে বেড়ে গেছে। এটা আপনারা বুঝছেন কিনা আমি জানি না, বুঝছেন বিষয়টা? ঠিক আছে, তাহলে আসেন। তো তাহলে দেখা যায় এমন অবস্থায় রক্ত বেরোছে অনেক, কিন্তু আপনি যে শর্ত দিয়েছেন যে শরীরের এমন কোন স্থানে গড়িয়ে পড়া যেই স্থানে অজুর সময় অথবা গোসলের সময় ধৌত করা ফরজ, তাহলে যেহেতু এমন স্থান পর্যন্ত গড়ায় আসে না, কারণে দেখা যায় যে অজু ভাঙবে না, কিন্তু অথচ কি রক্ত অনেক পড়ছে, অনেক পড়ছে না? এর উত্তর কি? ওয়াকাদ খাতারা বিবালি ওই আলা লাকিন লাম নাসিল, কিন্তু কি রে রক্তটা প্রবাহিত হয় নাই। ফাইন্নাল খুরুজা হুনাকা মাহসুসুন, যেখানে যে রক্ত বের হয়েছে এটা কি বোঝা গেছে। ও মা যালিকা, এরপরও লা ইয়ানকুযু ইনদানা, আমাদের মতে ওযু ভাঙবে না। এর প্রশ্ন উত্তর কি? ওয়াকাদ খাতারা বিবালি ওয়াজহুন হাসানুন, ওয়াকাদ খাতারা মানে খতর মানে উদয় হলো, বিবালি বালুন অর্থ হচ্ছে অন্তর, বিবালি আমার অন্তরে, ওয়াকাদ খাতারা বিবালি ওয়াজহুন হাসানুন, একটা সুন্দর পদ্ধতি বের হয়েছে, সুন্দর জবাব বের হয়েছে। ওহুয়া সেটা হলো কি, আন্নাহু লাম ইয়াতাহাক্কাক খুরুজান নাজাসাতি, যে এখানে নাপাকি বের হওয়াটা কি রে মুতাহাক্কিক হয় না, সাব্যস্ত হয় নাই। লিআন্না হাযাদ দামা গায়রু নাজিসিন, কারণ এই রক্তটা কি নাপাক না। বালিন নাজাসু হুয়া দামুল মাসফুহু, বরং নাপাক হচ্ছে দামে মাসফুহ, প্রবাহিত রক্ত, যেহেতু এটা প্রবাহিত হলে শরীরের মধ্যে, এজন্য কি রে নাপাক হবে না। শোনেন, সমস্ত রক্ত কিন্তু নাপাক না, জানেন এটা? সমস্ত রক্ত কি নাপাক না। কারণ বমি করলে কি মানুষ কি হয়? ওযু ভেঙে যায় না? ওযু ভেঙে যায়। এখন ধরেন এই যে বমি করলো মানুষ, মুখ বড় বমি করলো, ওযু ভেঙে গেল। এখন ধরেন মানুষের বাসের মধ্যে বমি করে না রে, বাসের মধ্যে বমি করলে বাস একবার কিরে ব্রেক করে আবার দৌড় দেয়, এরকম হয় না রে? তখন কি হয়, অনেক সময় মানুষের শরীরের মধ্যে বমি পড়ে, পড়েনি বাকি নিজের শরীরে শুধুমাত্র, তার এমন বমি আসছে গাড়ির গ্লাস খুলতে পারতেছে না সে, তখন কি করে বমিতে তার বের হয়ে যায় না, তখন দেখে মানুষের শরীরে পড়ে। তো এমত অবস্থায় তার তো ওযু ভাঙতে ঠিক আছে, কারণ এই যে বমি যে মানুষের শরীরে পড়ছে এটা পাক না পাক?
বলতে পারবেন? হ্যাঁ, শুনেন, মুখ ভরে বমি করলে ওযু ভাঙে নাকি রে? আর যদি মুখ ভরে বমি না করে তাহলে ওযু ভাঙে না। এবার শুনেন কেন পার্থক্য? পার্থক্য হচ্ছে মুখ ভরে বমি করলে এই বমিটা একবারে আপনার অনেক পেটের অনেক নিচ থেকে আসে, পেটের অনেক নিচ থেকে আসে। তো নিচ থেকে আসলে দেখা যায় তার সাথে আপনার নাপাকি মিশ্রিত হওয়ার সম্ভাবনা আছে। এই কারণে যেহেতু মুখ ভরে বমি আসতেছে, তাহলে কি মুখ ভরে কি হলো, নাপাকি মিশ্রিত হলে মানে কি তার সাথে নাপাক আছে, হ্যাঁ? তাহলে এই নাপাক বের হওয়ার কারণে কি ওযু ভাঙলো। আর কম যেটা বমি সেটা মূলত আপনার এই গলার নিচ থেকে বের হয়, কারণ সামান্য খাদ্য, তাহলে তার সাথে নাপাক মিশ্রিত হওয়ার সম্ভাবনা নাই। এই কারণে কম বমি হইলে মানে কি নাপাক বের হয় না, এই কারণে ওযু ভাঙবে না। তাহলে কি দাঁড়ালো, যখন নাপাক বের হবে তখন কি হবে, ওযু ভাঙবে, হ্যাঁ? আর যদি নাপাক না বের হয় ওযু ভাঙবে না। এবার শুনেন, বেশি বমিটার ক্ষেত্রে যদি কারো শরীর লাগে তাহলে ওই বমিটা নাপাক, নাপাক এই কারণে যার শরীরে লাগবে, যার কাপড় লাগবে, কাপড়টা ধৌত করা, ওই পরিমাণ ধৌত করা কি আবশ্যক, হ্যাঁ? ওইটা সহ নামাজ পড়া যাবে না। আর পক্ষান্তরে যদি কম বমি হয়, সে সামান্য আপনার বমি করলো, মানুষ ঢেকতে না বা বেশি খাইছে, খাওয়ার পরে কি হয়, তার চুকা বমি হয়, এরকম বমি হলে তার শরীরের মধ্যে যদি ওই পরিমাণ নাপাকি লাগেও পরেও, তাহলে কি আপনার সমস্যা নাই। তবে উত্তম হচ্ছে কি রে, কাপড় ধুয়ে ফেলা, হ্যাঁ? বমি সহ নামাজ পড়া এটা ঠিক রে, মানুষের রুচি লাগে না, এটা হচ্ছে মাসালা। কোথেকে আসলো এটা? ও যে রক্ত, রক্তটা যদি প্রবাহিত হয় তাহলে সেটা নাপাক রক্ত, আর যদি প্রবাহিত না হয়, সামান্য হয়, তাহলে সেটা নাপাক না। সেটা কেন, এটা প্রশ্ন, কেন এটা? উত্তর হচ্ছে রক্ত দুই স্থানে থাকে, কয় স্থানে থাকে? একটা হচ্ছে রগে থাকে, কি থাকে? রগে। এই জন্য দেখবেন যখন আপনি রক্ত পরীক্ষা করবেন তখন কি করে ডাক্তাররা কোনো তেনা দিয়া বা স্যালাইনের লোদ দিয়ে কি করে মানুষের হাত বান্ধা রে, হাত বাইন্দা এরপরে ইঞ্জেকশন পুশ করে, কই পুশ করে? তার রগের ভিতরে নাকি, ঠিক না? কারণ কি রগের ভিতরে যদি না দেয় তাহলে ইঞ্জেকশনের মধ্যে অনেক রক্ত কিন্তু এত রক্ত পাওয়া যাবে না, এই জন্য রগের ভিতরে দেয় একটা।
আরেকটা হচ্ছে রগের ভিতরে না, মানুষের এই যে গুস্ত হয়, গুস্ত কিভাবে হয় বলুন তো? গুস্ত কিভাবে হয়? মানুষের খাদ্য হয়, কি হয়? খাদ্য। মানুষের আর খাদ্য হয় না, মানুষ আগে খায়, খাওয়ার পরে তার থেকে আপনার রক্ত হয়, রক্ত হওয়ার পরে আপনার বীর্য হয়, তার থেকে আপনার কি হয়? গুস্ত হয়। তো এখন একটা মানুষ তার শরীরের মধ্যে রগের মধ্যে কি থাকে? রক্ত থাকে। আরেকটা হচ্ছে ধরেন কারো চামড়া ছিলে গেছে, দেখবেন যে আপনি পড়ছেন, পড়ার পরে কি হাঁটু মাটু সব ছিলে গেছে গা, হয় না রে এরকম? ধরেন পোলাপান হাঁটতেছে, পাকা রাস্তার মধ্যে পড়ছে, এই যে পাকা রাস্তার মধ্যে পড়ে কি হাঁটু ছিলে যায় না? হাতটা ছিলে যায়, তখন দেখবেন রক্ত বেরোয় না রে, তখন সামান্য রক্ত বের হয়। তো মূলত হচ্ছে রগের ভিতরে যে রক্ত আছে সেটা ওর নাপাক, আর রগের বাইরে চামড়ার নিচে যে রক্ত আছে সেটা হলো পাক। তো যখন মানুষের সামান্য রক্ত বের হয় তখন বোঝা যাবে এটা কি রে, এটা হচ্ছে আপনার ওই রক্ত যেটা কি চামড়ার থেকে আসছে, মানে হচ্ছে এটা কি রে কয়েকদিন পরে বুঝতে হবে এটা এই রক্তটা, এটা পাক। আর সেটা বেরোলে সামান্য পরিমাণ বের হবে, যে আপনার ইয়া হয় না, প্রবাহিত হয় না। আর যেটা আপনার ইয়া এই রগের থেকে, সেটা হলে আপনার কি রে নাপাক রক্ত, এটা আপনার মূলত এই কয়েকদিন আগে আপনার রক্ত হয়েছে এরকম। আরে ধরেন ওই অকদ খতারা বিবালি ওয়াজহুন হাসানুন, যে আমার অন্তরে আমার মনে একটি সুন্দর পদ্ধতি বের হয়েছে, হুয়া যে আন্নাহু লাম ইয়াতাহাক্কাক খুরুজান নাজাসাত, এখানে নাপাকি বের হওয়ায় কি সাব্যস্ত হয় নাই, প্রমাণিত হয় নাই। লিআন্না হাযা দামা গায়রু নাজিসিন, কারণ এই রক্তটা নাপাকি নয়, নাজাসিন। বালিন নাজাসু হুয়া দামুল মাসফুহু, কারণ বরং নাপাক হচ্ছে প্রবাহিত রক্ত। ও হাকাযা ফিল কাইল কলিলি, এমনই হয় কি রে সামান্য বমিতে, বুঝছেন নি? মানে কি সামান্য বমি নাপাক নয়, বেশি বমি কি রে নাপাক। ও সায়াতি ফি হাযিহি সাফহাতি, বিষয়টা আবার ওই পৃষ্ঠা আছে, ওই পৃষ্ঠা মানে কি রে বমির অধ্যায়, হ্যাঁ এখানে বমি আছে।
وقوله إلى ما يطهر احترازا عما إذا قشرت। ইলা মা ইউতাহহার কোথায় আছে বলতে পারবেন আপনারা? কওলুহু ইলা মা ইউতাহহার, মুসান্নাফের কওল ইলা মা ইউতাহহারু, ইলা মা ইউতাহহার কোথায় আছে বলুন তো, বের করুন তো আপনারা। হ্যাঁ, বুঝি না, এখানে তো আছে, আর কই আছে? এই যে দুই পৃষ্ঠা আগে 65 নম্বর পৃষ্ঠা দেখেন, 65 নম্বর পৃষ্ঠায় ডাক্তার আছে না, আও মিন গায়রিহি ইন কানা নাজিসান সালা ইলা মা ইউতাহহারু, পাইছেন নি? এই যে এতক্ষণ ইন কানা নাজিসান সালা এর ব্যাখ্যা করছে, এখন হলো ইলা মা ইউতাহহারু ব্যাখ্যা করবে, এখন ইলা মা ইউতাহহারুর ব্যাখ্যা করবে। সেটা কি? ওয়াকাউলুহু ইলা মা ইউতাহহারু, মুসান্নাফের কওল ইলা মা ইউতাহহারু ইহতিরাজুন, এর থেকে বের হয়ে গেছে আম্মা ইযা উশিরাত নিসবাতুন মিনাল ফিল আইনি, যখন চোখের মাঝে কোনো পিত, পিত রে নিসবা মানে কি রে, পিত মানে গোটা আপনি কি হবে, গালা হবে। এই মানুষের চোখের মধ্যে দেখবেন অনেক সময় রক্ত জমা থাকে, চোখের মধ্যে যদি ব্যথা পায় তাহলে রক্ত জমাট হয়ে যায়, হয় না? জমাট হওয়ার পরে সে রক্তটা আবার কয়েকদিন পরে কি চারিদিকে ছড়িয়ে পড়ে, চোখের মধ্যে ছড়ায় পড়ে, আল্লাহ না করুক কারো এরকম। তো ছড়ায় পড়লে দেখেন অনেক রক্ত ছড়ায় পড়ছে, কিন্তু এটা কি আপনার ইলা মায়ুতাহারু এমন দিকে সেটা ফিরে নাই, প্রবাহিত হয় না যেদিকে কি আপনার অজু অথবা গোসলের মধ্যে দৌত করা আবশ্যক হয়, এমন স্থানে সেটাকে করে পড়ে নাই। কারণ হচ্ছে চোখের ভিতরে যদি ছড়ায় যায়, চোখের ভিতরে কি আপনার সেটা চোখের ভিতরে অংশ কি অজুর মধ্যে বা গোসলের মধ্যে ধোয়া ফরজ বলতেছে, এই কারণে লা ইয়ানকুসুল ওযু, তাহলে ওই ফাসালা সাদিদু অথবা কি পুজ, অথবা কি পুজ এমন ভাবে সরে বলো যে বিহাইস যে লাম ইয়াখরুজ মিনাল আইনি, চোখের থেকে সেটা বের হয় নাই, তাহলে লা ইয়ানকুসুল ওযু, ওযু ভাঙবে না। কারণ হচ্ছে কি রে, ভিতরেরটা ভিতরেই রয়েছে। জান আজকে পড়াটা একটু কঠিন আছে, ভালোভাবে শিখে আসবেন, এবং এটার মধ্যে অনেক কিছু।